শিশুর চুলের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিশুর ত্বক এবং চুল খুবই সংবেদনশীল। প্রাকৃতিক তেলের ব্যবহারে চুল মজবুত, মসৃণ এবং স্বাস্থ্যকর থাকে। এখানে শিশুর চুলের যত্নে প্রাকৃতিক তেল ব্যবহারের কিছু কার্যকর টিপস দেওয়া হলো। নারকেল তেল চুলের মজবুতির জন্য, চুলের গভীরে পুষ্টি যোগায়, মাথার ত্বকের শুষ্কতা ও খুশকি দূর করে। কিছুটা নারকেল তেল হালকা গরম করুন, শিশুর মাথার ত্বকে আলতোভাবে মালিশ করুন। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন। বাদামের তেল মজবুত চুলের জন্য, ভিটামিন ই এর প্রাচুর্য চুলকে মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে। সরাসরি মাথার ত্বকে আলতো করে মালিশ করুন। প্রয়োজন অনুযায়ী এক ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। অলিভ অয়েল নরম চুলের জন্য, চুল নরম এবং ঝলমলে করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? এক চামচ অলিভ অয়েল হালকা গরম করে শিশুর মাথায় লাগান। তিরিশ মিনিট রেখে শিশু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। জোজোবা তেল চুলের দ্রুত বৃদ্ধির জন্য, মাথার ত্বকের পুষ্টি যোগায়, চুল বৃদ্ধির হার বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? শিশুর মাথার ত্বকে সরাসরি ব্যবহার করুন। রাতের বেলা লাগিয়ে রেখে সকালে ধুয়ে ফেলুন। অর্গান তেল চুলের মসৃণতা বৃদ্ধির জন্য, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে ঝলমলে এবং সুস্থ রাখে। কিভাবে ব্যবহার করবেন? কয়েক ফোঁটা তেল চুলের ডগায় লাগিয়ে আলতো করে ঘষুন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন। অ্যালমন্ড তেল চুল পড়া রোধে, প্রাকৃতিক ভিটামিন ই সমৃদ্ধ, চুল পড়া কমায় এবং চুলের ঘনত্ব বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? কয়েক ফোঁটা অ্যালমন্ড তেল নিয়ে আলতোভাবে শিশুর মাথায় মালিশ করুন। তেল লাগানোর পরে এটি নরম তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখুন। কাস্টর অয়েল চুল ঘন এবং মজবুত করে, মাথার ত্বকে আর্দ্রতা ধরে রাখে। কাস্টার অয়েল নারকেল তেলের সাথে মিশিয়ে হালকা গরম করুন। মিশ্রণটি শিশুর মাথায় লাগিয়ে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। অ্যাভোক্যাডো তেল চুল মসৃণ রাখতে ওমেগা ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ সমৃদ্ধ, শুষ্ক চুলে আর্দ্রতা যোগায় এবং চুলকে ঝলমলে করে। সরাসরি অ্যাভোক্যাডো তেল চুলের ডগায় লাগিয়ে পনেরো মিনিট রেখে দিন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন।
নিম তেল চুলের স্ক্যাল্প সংক্রমণ দূর করতে, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, খুশকি সংক্রামক দূর করে। কিভাবে ব্যবহার করবেন? নারকেল তেলের সঙ্গে কয়েক ফোঁটা নিম তেল মিশিয়ে চুলের মাথায় লাগান। বিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ভেষজ তেলের মিশ্রণ সর্বোত্তম যত্নের জন্য একাধিক তেলের পুষ্টিগুণ একত্রে পায়, চুলের বৃদ্ধি এবং উজ্জ্বলতা বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? নারকেল তেল, অলিভ অয়েল, অ্যালমন্ড তেল একসঙ্গে মিশিয়ে হালকা গরম করুন। মিশ্রণটি মাথায় ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিন। তেল ব্যবহারের সঠিক পদ্ধতি: হালকা গরম তেল ব্যবহার করুন। খুব গরম তেল শিশুর ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। মৃদু হাতের চাপ দিয়ে মালিশ করুন, এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং তেল দ্রুত শোষিত হয়। শ্যাম্পু করার আগে তেল লাগান। তেল লাগানো তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পরে শ্যাম্পু করুন। সপ্তাহে দুই থেকে তিনবার তেল ব্যবহার করুন। অতিরিক্ত তেল ব্যবহার না করাই ভালো। নরম ব্রাশ ব্যবহার করুন। তেল লাগানোর পর চুল ধীরে আঁচড়ানোর জন্য নরম ব্রাশ ব্যবহার করুন। কিছু সতর্কতা: শিশুর ত্বক সংবেদনশীল হলে নতুন তেল ব্যবহারের আগে একটি প্যাচ টেস্ট করুন। কেমিক্যাল মুক্ত তেল এড়িয়ে চলুন। তেল লাগানোর সময় শিশুর আরাম এবং মনোযোগের দিকে খেয়াল রাখুন। প্রাকৃতিক তেলের সঠিক ব্যবহার শিশুর চুলকে স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং মজবুত করে তোলে। এই টিপসগুলো অনুসরণ করুন এবং আপনার শিশুর চুলের যত্নে সেরা ফলাফল উপভোগ করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।